সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। রোজি।
সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। মায়া রহমান।
মায়া রহমান। আপনারা দুইজনে করতেছেন, ফ্রেন্ড?
জি।
ফ্রেন্ড আপনার?
জি, দুইজন ফ্রেন্ড।
ঝগড়া হয় না? মনে করেন আপনি একটা ডিজাইন করলেন, ডিজাইন করার পর সেই ডিজাইন তার পছন্দ হলো না, এরপরে সে বললো ডিজাইন এইভাবে করিস না ওইভাবে কর, তারপর আপনি বললেন না আমার আমি যেটা করতেছি ওইটাই করবো, এরকম ঝগড়া
না, এমন হয় না। হয়, তবে আমাদের মাঝখানে একটা বন্ডিং আছে, যার কারণে মানে সবকিছু সর্ট আউট হয়ে যায়। মানে কোনো কখনো কোনো বড় ধরনের কোনো ঝামেলা হয় না আরকি।
না? বড় ধরনের ঝামেলা হলে বলবেন, দুই একটা ইট দিয়ে যাবো ওইখানে। মনে করেন ঝগড়া হইলো, একটা ইট উঠে আর একটা আরেকজনের মাথায় মারলেন।
না না, এভাবে করলে আমার আদরের বোনটা পরে ব্যথা পাবে।
বোন না বান্ধবী?
দুইটাই।
দুইটাই।
ইয়েস।
আচ্ছা, তো এই শয়তানি বুদ্ধি না ভালো বুদ্ধি কিভাবে আসছে মাথায়? আচ্ছা, কি করতেছেন এখানে?
মেহেন্দি নিয়ে বসছি, মেহেন্দি স্টল।
আচ্ছা আচ্ছা, মেহেদি স্টোর। আপনাদের মেহেদি স্টোরের নাম কি? হেনা হ্যাভেন বাই রোজি।
বেরোজি।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের,
জি, আমাদের দুজন দুজনের
আপনার দুজন ফ্রেন্ড। আচ্ছা, এটা কি এবছরই প্রথম নাকি এর আগেও করেছিলেন?
আগে অনেক করেছি,
এমনি একটা শখ ছিল, শখ থেকে তারপরে করতে করতে তারপরে চিন্তা করলাম না, নর্মালি মানে নর্মালি এমনি বাসায় প্র্যাকটিস করতাম, বোনদের দিতাম, ফ্যামিলি।
এমনিতে কি আপনারা আর্টিস্ট?
তারপরে ভাবলাম একটা পেজ খুলি। পেজ খোলার পরে আলহামদুলিল্লাহ এখন আমার পেজের এক বছরও হয় নাই, আহ, বলতে গেলে ছয় মাস হয়েছে মাত্র।
হুম।
বাট ছয় মাসে আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট রেসপন্স পাইছি।
এক্সিবিশন দিছি, এক্সিবিশনের স্টল ছিল আমাদের।
ফেস্টিভ্যাল ছাড়াও আপনাদের কাছে হচ্ছে মেহেদি দিতে যায়?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে রেগুলার ক্লায়েন্টস থাকে, প্লাস আমার যে অর্গানিক মেহেদি আছে আমার রেগুলার কাস্টমার্স থাকে। সিলেট প্লাস সিলেটের বাইরে ঢাকা, চিটাগাং অনেক জায়গার কাস্টমার্স আছে আমার।
ঢাকা সিটি কাস্টমারদের কিভাবে ইয়া করেন?
ওরা অর্গানিক মেহেদি অর্ডার করে, আমি পার্সেল করে পাঠাই দিই।
ও, অর্গানিক মেহেদি বিক্রি করেন আপনারা?
জি।
ও আচ্ছা আচ্ছা, না আমি বলছি যে ইয়াটার কথা, যে
হ্যাঁ, লাগানো প্লাস অর্গানিক মেহেদি দুটাই আমরা ইয়ে
এখানে স্টল দিতে আপনাদের ভাড়া দেওয়া লাগে?
না, এখানে আপাতত আমাদের করাতে হয়।
ভাড়া দিতে হয় না। আচ্ছা আচ্ছা, এটা কি হচ্ছে আপনাদের পরিচিত কেউ আছে এখানে নাকি
জি, ম্যানেজার আঙ্কেল আছেন।
ম্যানেজার আঙ্কেল হয় আপনার, এই কারণে ভাড়া দিতে হয় না? আচ্ছা, আর হ্যাঁ,
লাগানো প্লাস অর্গানিক মেহেদি দুটাই আমরা মানে প্রোভাইড করছি।
ও আচ্ছা আচ্ছা, মেহেদি পাতা থেকে এগুলো তো ইয়া করেন।
হ্যাঁ, মেহেদি পাতার গুঁড়া থেকে তারপরে এগুলোর যে প্রসেস আছে সেই প্রসেস ফলো করে আমরা এগুলা বানাই বানাই আমরা সেল।
মাসে লাখ টাকা ইনকাম হয়। ব্যস্ততা কেমন যাচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ।
প্রতিদিন কতজনকে মেহেদি দিয়ে দেন?
খুলছি তো আমাদের তিন দিন হয়েছে।
তিন দিন।
জি, আমাদের তো আর চাঁদ রাতে হয়, ক্রাউড হয় বেশি।
হুম, চাঁদ রাতে ক্রাউড হয় বেশি। চাঁদ রাত পর্যন্তই তো থাকবে, চাঁদ রাতে, চাঁদ রাতে এখানেই করবেন।
হ্যাঁ হ্যাঁ, চাঁদ রাত।
ইনকাম তো এভাবে বলা যাবে না, বাট আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একটু বলেন না, আমরা আলহামদুলিল্লাহ নব্বই হাজার।
হ্যাঁ।
আচ্ছা, কি কি কয়টা ডিজাইন পারেন?
যা যা আছে অনেক ডিজাইন ফোন থেকে দেখালেও আমরা
ও আচ্ছা, মানে যে কোনো ডিজাইন দেখলে হচ্ছে ওটা তুলে দিতে পারেন। আচ্ছা আচ্ছা, কিরকম রাখেন হচ্ছে?
আমাদের প্রাইস ডিজাইনের উপরে ডিপেন্ড।
ডিজাইনের উপরে ভেরি করে, মানে অল্প হইলে তখন হচ্ছে কম থাকে।
যেমন ধরেন এই যে এখানে একটা ডিজাইন আছে, এটা আমাদের একশো পঞ্চাশ।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
জি,
তো অনেক সময় লাগে করতে, কতক্ষণ লাগে একটা ডিজাইন উঠাইতে?
বেশি না, দশ মিনিট।
দশ মিনিট একটা ডিজাইন উঠানো উঠাতে পারেন? আহ এই তিন দিনে আর কি প্রতিদিন কতজন করে আসে?
এখানে ক্রাউড একটু কম আসলে।
কম।
যাই হোক, ভালো। ইনকামের কথা না বলি, ইনকামটা সিক্রেট থাকে ভালো।
জি
আপনারা যে সফল এটাই হচ্ছে অনেক বেশি কিছু, যে আপনারা নিজেরা উদ্যোগ নিয়ে একটা হচ্ছে সফল হচ্ছেন, এটা হচ্ছে আপনাদের হচ্ছে পাওয়া প্রাপ্তি যেটা, এবং দূর দূরান্ত থেকে আপনাদের হচ্ছে অর্গানিক মেহেদিটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
জি, আশা করি।
এর আগের বার কোন জায়গায়,
আগের বার আসলে আমাদের তো স্টল ছিল গ্র্যান্ড সিলেট।
কোনটাতে ছিল, কোন জায়গায়? গ্র্যান্ড সিলেট, ওইখানে কি বেশি ছিল?
জি, ওখানে অনেক।
এবছর গ্র্যান্ড সিলেটে, এবছর গ্র্যান্ড সিলেটে গেলেন না কেন?
জি, এমনি দিই নাই আর কি, এখানে দেখি এখানে কি হয়।
ও আচ্ছা আচ্ছা, দশ পনেরো জন হয় না এর চাইতে বেশি?
যদি কম হয়েছে, আমার আমি মনে করি যে চাঁদ রাতে আমাদের হয়তো ক্রাউড হবে।
চাইতে কম। চাঁদ।